নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনাদের সাথে একটা লোমহর্ষক ভিডিওর ক্লিপ শেয়ার করব। এই ক্লিপটা আপনারা দেখুন, কি বীভৎস একটি ছবি। এবং এই ঘটনাটি ঘটেছে কোটা আন্দোলনের সময় চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একদল তরুণ, একদল ছাত্র, তথাকথিত ছাত্র ইটপাটকেল লাঠি সোটা নিয়ে ছাদে অবস্থান করছে। আর কিছু কিছু ছাত্র তারা পাইপ বেয়ে বা জানালার গ্রিল বেয়ে সেই হোস্টেল থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। শুধু তাই নয়, এই যে ছাদের ওপরে যেই তথাকথিত ছাত্ররা, সন্ত্রাসীরা আছে, তারা উপর থেকে ইট মারতেছে এই ছাত্রদের উপর, এই ছাত্রদের মাথার ওপর, যাতে তারা নামতে না পারে বা যাতে তারা পড়ে যায়, মারা যায়। এবং তাদেরকে হত্যা করার জন্যেই এই হোস্টেলে এই ছাত্ররা, তথাকথিত ছাত্ররা, জামাত শিবির এবং BNP র ছাত্র সংগঠনের সদস্য, I mean শিবির এবং ছাত্র দলের সদস্য, তারা ছাত্রলীগের লোকজনকে খুঁজতে গিয়ে এই কাণ্ড ঘটিয়েছে। এবং সবটাই ঘটেছে তথাকথিত কোটা সংস্কার আন্দোলনের নামে। দর্শক, আমরা সংবাদ পেয়েছি যে এই ছাত্ররা যারা নাকি এই যে অসহায়, যারা গ্রিল বেয়ে, জানালা বেয়ে নিচে নামার চেষ্টা করতেছিল, জীবন বাঁচানোর চেষ্টা করতেছিল, তারা কিন্তু অনেকেই এর মধ্যে হিন্দু ছিল। আপনারা জানেন সচরাচর হিন্দু ছাত্রছাত্রীরা তারা ছাত্রলীগের সাথে সম্পৃক্ত হয় এবং তাদেরকে এই টার্গেট করেছে। এবং বেশ কয়েকজন এখানে হিন্দু ছাত্র ছাত্ররা ছিল এবং তাদেরকে আক্রমণ করেছে জামাত শিবির দুষ্ট চক্র। আপনার অপরাধী যেই হোক, ওকে ধরে নিলাম ছাত্রলীগ কোনো কারণে অপরাধ করছে বা ছাত্রলীগের প্রতি তাদের একটা আক্রোশ আছে, সেটা আমি মেনে নিলাম। কিন্তু সেই আক্রোশের কারণে যখন একটা মানুষ জীবন বাঁচানোর জন্য যখন পিছু হটে, জীবন বাঁচাতে যখন চায়, তখন কি আপনার জীবন তার কেড়ে নিবেন? এটা যেমন যে একজন আসামি আপনি দেখে আপনাকে দৌড় দিল, আপনি বা আসামিকে আপনি পিছন দিক থেকে গুলি মারলেন, একটা অসহায় মানুষকে আপনি পিছন থেকে গুলি মারলেন। এবং এই ছাত্রলীগ যে আসামি, এটা কিন্তু তারা বলে কয়ে যে চিহ্নিত করে যে না তারে তারে আমরা মারবো, সেটা না। এইখানে ছাত্রলীগ নামে যাদেরকেই পেয়েছে, সেটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক, তাদের উপরই এইভাবে তারা আক্রমণটা করেছে। এবং এইটাকে কি আমরা ছাত্র আন্দোলন বলবো? এইটাকে কি আমরা বলবো যে এটা কোটা আন্দোলনের একটা অংশ? অবশ্যই না।
দর্শক, আপনারা দেখেছেন কোটা আন্দোলনের নামে নরসিংদীতে কি ঘটেছে। নরসিংদীতে তারা এই তথাকথিত ছাত্র আন্দোলনের আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা, তারা নরসিংদীর একটা জেলে আক্রমণ করেছে, একটা প্রিজনে আক্রমণ করেছে এবং সেইখান থেকে পঁচাশিটি অস্ত্র লুট করেছে, হাজার হাজার রাউন্ড গুলি লুট করেছে। পুলিশ এবং জেলের যেই নিরাপত্তা রক্ষী আছে তাদেরকে মারধর করেছে, তাদের কাছ থেকে চাবি ছিনিয়ে নিয়ে আটশো ছাব্বিশ জন কয়েদিকে, এবং তার মধ্যে খুনের আসামি ছিল, তার মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ছিল, তাদেরকে কিন্তু তারা ছেড়ে দিয়েছে, তাদেরকে পলাতে সুযোগ করে দিয়েছে। কেন? এইটাও কি কোটা আন্দোলনের একটা অংশ? আমি আশ্চর্য হয়ে যাই যে বাংলাদেশের ছাত্রদেরকে এই মুহূর্তে তাদের কোনো মানবিক শিক্ষা নাই। এই জামাত শিবির, এরা কিন্তু একসময় রক কাটায় পারঙ্গম ছিল, তারা কিন্তু রক কেটে দিত, বিরোধী দলের ছাত্রছাত্রীদেরকে দেখলে ধরে ধরে তাদের রক কেটে দিত। এবং আজকে যেইটা আমরা দেখতে পাচ্ছি যে এই যে গ্রিল বেয়ে, দেয়াল বেয়ে নামতে আসা সেই ছাত্রদেরকে আক্রমণ করে, এটা কিন্তু সেই রক কাটার চাইতেও ভয়ঙ্কর, রক কাটার চাইতেও ভয়ঙ্কর। কি পরিমাণে ইট এবং লাঠিসোঁটা তারা ছাদের উপরে জমিয়েছে, কি কারণে? এটা কি একটা যুদ্ধক্ষেত্র? এটাকে যুদ্ধ করতে চায়? আবার এই এই যে ছেলেরা এই যে নামার চেষ্টা করতেছিল, তাদের কিন্তু রক্ষা নাই। উপরেও শিবির, আবার নিচেও কিন্তু তাদের আহ জম, মানে উপর নিচে সমানভাবে তারা আক্রমণের শিকার হচ্ছে, উপর্যুপরি ভাবে আক্রমণের শিকার হচ্ছে। এটা একটা পরিকল্পিত একটা কমান্ডো স্টাইলের আক্রমণ চালানো হচ্ছে এই ছাত্রদের ওপর। দর্শক ভাবুন, আপনাকে একটা বাঘ তাড়া করলো, আপনি দৌড়ে একটা পাহাড়ের উপর উঠলেন, তারপরে দেখলেন পাহাড়ের উপরে উঠে দেখলেন যে একটা বিশাল নিচে ক্লিফ, আপনার নিচে ক্লিফ, অর্থাৎ আপনি এখান থেকে ঝাঁপ দিলে আপনি শেষ, আবার আপনি এখানে থাকলেও আপনাকে বাঘ ধরবে। তো এই ছাত্রদের অবস্থাটা, এই ছাত্ররা যারা নাকি এই ছাত্রলীগের ছাত্ররা যারা পলাতে চেয়েছে, তাদের অবস্থাটা আপনারা একটু চিন্তা করে তো দেখি, ভাবুন যে এটা যদি আমি আপনি হতাম তাহলে কি হতো। আজকে এই যে একটা ট্রমাটিক একটা সিচুয়েশন তারা তৈরি করলো, এবং আমার আমি নিশ্চিত এই যে বাংলাদেশে এই কোটা আন্দোলনের শিকার হয়েছে প্রায় তিন চারশো মানুষ, অনেক ছাত্রছাত্রী আছে, তার মধ্যে আমি জানি না, আমরা এখনো সংবাদ পাইনি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কতজন ছাত্র নিহত হয়েছে। নিশ্চয়ই কেউ না কেউ নিহত হয়েছে, কারণ এই ছাত্ররা এইভাবে এই যে ওয়াল ধরে, জানালার গ্রিল ধরে বা পাইপ ধরে কতক্ষণ থাকতে পারবে? আর তারা এই ইয়ের মতো, এই যে কি বলে হায়েনাদের মতো, হায়েনাদের মতো, হায়েনা শাবকদের মতো Rajakar যে তারা বলে আমি কে তুমি কে, Rajakar Rajakar, তারা কিন্তু প্রমাণ করতেছে যে তারা সত্যি সত্যিই Rajakar. তারা Rajakar না হলে এরকম এই এই পিছু হটা ছাত্রদেরকে এইভাবে তারা আক্রমণ করতে পারতো না এবং তাদেরকে নিশ্চিত করা যে তারা যাতে মারা যায়। নিচে তাদের দল আছে, উপরে তারা, এই ছাত্ররা মানে নিশ্চয়ই এমনভাবে তারা গো ধরেছে যে যাব না, তুমি শেষ না হওয়া পর্যন্ত এইখান থেকে যাব না। হয়তো বেশ কিছু ছাত্র পড়ে গিয়ে পঙ্গু হয়েছে, হয়তো কেউ মারা গেছে, আমরা এই বিষয়টা জানি না। কিন্তু এই ঘটনাটা কি মানে ধারণা করা যায় না? এইখানে যেই ঘটনাটা ঘটছে আমরা দেখছি, চিন্তা করুন। এবং যদি কেউ বেঁচে থাকে, এই ছাত্র যারা নাকি পাইপ বেয়ে নিচে নামার চেষ্টা করেছিল, তাদের যেই মানসিক, তারা কিন্তু ইয়াং পোলাপান, তারা ছাত্র ছাত্র হয়তো বিশ পঁচিশ বছরের যুবক, এবং এই ছাত্ররা যদি বেঁচেও থাকে, আজকে যেই পরিস্থিতির তারা শিকার হয়েছে, এই যে একটা ট্রমা তারা নিয়ে বড় হবে ভবিষ্যতে, মানে তারা এই এই ট্রমা থেকে কিন্তু কখনো মুক্তি পাবে না। তো এবং এই জিনিসটা পুরাটাই ঘটেছে ছাত্র আন্দোলনের নামে, কোটা আন্দোলনের নামে। এটা কি কোটার কোনো অংশ? এবং এই যে আমরা বলছি যে কোটা আন্দোলন আর কোটার মধ্যে সীমাবদ্ধ নাই, এটা একটা কমান্ডো স্টাইলে, এটা একটা সুদূর পরিকল্পিত একটি চক্রান্ত, সরকার উৎখাতের চক্রান্ত। তারা দীর্ঘদিন চেষ্টা করেছে নানানভাবে নানান রকম আন্দোলন করে, সে সুযোগ পায় নাই। এবং যখনই দেখা গেছে দেশে একটু একটা স্ফুলিঙ্গ লেগেছে একটা, সেইটাকে তারা চেষ্টা করেছে দাবানলে পরিণত পরিণত করতে। যখনই যখনই যে কোনো জায়গায় একটু সুযোগ হয়েছে তাদেরকে এই নাশকতামূলক কাজকর্মে অংশ নেওয়ার, সেইটাই তারা করেছে। জ্বালাও পোড়াও, অগ্নি সন্ত্রাস তারা বারবার একের পর এক কিন্তু দেখিয়ে আসছে। আমি গণতন্ত্রের পক্ষে, কিন্তু যখন একটা সুযোগ সন্ধানী দল থাকে, একটা ফিফথ কলাম থাকে দেশে, যখনই অরাজকতার গন্ধ পাবে, যখনই একটু সমস্যার গন্ধ গন্ধ পাবে, সেটাকে এনার্কিতে মানে রূপান্তরিত করবে তারা, এবং সেইখানে সেই এই বারুদের মধ্যে দেয়া সলাই তারা লাগাইতে উস্তাদ। সুতরাং তাদেরকে আমি এই এই যে তারা যে বলে যে তুমি কে আমি কে, Rajakar Rajakar, তারা নির্ঘাত Rajakar এবং দেশকে তারা তালিবান শাসনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, তালিবান শাসন কায়েম করার জন্য চেষ্টা করেছিল। Thank god যে এটা তারা পারেনি এবং পারবেও না। বাংলাদেশের মানুষ সচেতন, বাংলাদেশের প্রশাসন এবং মিলিটারি সচেতন, এবং মিলিটারি নামানোর আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু পুরা জিনিসটা ই হয়ে গেছে, মানে নিবৃত্ত হয়ে গেছে। কিন্তু কথা হলো যে এই যে প্রশ্ন উঠতেছে যে মিলিটারি কেন নামানো হলো, এত লাশ রাখবো কোথায়, কিন্তু এই জঙ্গিরা তারা তো লাশের চিন্তা করে না, তারা জানে যে বাঁচলে গাজী মরলে শহীদ, তাদের তো মানে লাভেই লাভ, সব সব জায়গায় তারা লাভ, তারা সেইটাই ভেবে তারা কিন্তু নামছে। সুতরাং এই যে এত লাশ রাখবো কোথায় জিগির উঠেছে, তারা লাশের চিন্তা করে না। লাশের চিন্তা করলে এই যে এই ছেলেপুলেদেরকে তারাও তো লাশ ফেলেছে বা ফালানোর চেষ্টা করছে, তাই না? সুতরাং তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতি দেখানো আমার মনে হয় যে এইটা হটকারী এক কথাবার্তা, এটা হটা। এবং তারাও সিম্প্যাথাইজার, তারাও সিম্প্যাথাইজার, তারা হয়তো মনে প্রাণে সেইখানে তারা জানের ভয়ে তারা রাস্তায় নামতে পারে নাই, কিন্তু তারা তাদেরকে সমর্থন দিয়েছে, রসদ জুগিয়েছে এবং তারাও দায়ী। সেই মানুষগুলিকে সরকার চিহ্নিত করতে হবে। এখন কিন্তু সরকার বলেছে যে কাউকেই ছাড় দেব না। আমরা ধারণা করেছিলাম যে এরকম একটা নাশকতার চেষ্টা করা হবে এবং সেটা তারা করেছে, এবং এই নাশকতা যারা করেছে তাদের কাউকেই আমরা রেহাই দিব না, এটা কিন্তু সরকার বলছে। এবং আমি মনে করি যে এটা অবশ্যই উচিত। এবং যারা নাকি এই ধরনের, যাদের এই যে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, এটা স্পষ্ট এই চিটাগাংয়ের ইউনিভার্সিটির ঘটনা, এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে যে তারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলতে একটুও দ্বিধাবোধ করবে না এবং করেনি। তাহলে তাদের প্রতি, তাদেরকে এই তারা বাঁচবে না মরবে সেইটা নিয়ে আমাদের দ্বিধাগ্রস্ত হওয়ার কোনো যৌক্তিকতা থাকতে পারে না, তাই না? যারা নাকি, আচ্ছা বলুন তো, জেল ভাঙ্গার মানেটা কি? জেলে হামলা হলো কেন? জেলে তো কয়েদিরা, তারা তো আন্দোলনের কোনো অংশ না। এবং আটশো ছাব্বিশ জন কয়েদিকে, তার মধ্যে খুনের আসামি আছে, তার মধ্যে ফাঁসির আসামি আছে, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। অস্ত্র লুট করা হয়েছে, হাজার হাজার রাউন্ড গুলি নেওয়া হয়েছে। এই অস্ত্রের মধ্যে পনেরোটা পঁচাশিটা অস্ত্র লুট হয়েছে, পনেরো বিশটা অস্ত্র তারা ফিরে পেয়েছে। তাহলে এই অস্ত্রগুলি দিয়ে কি করবে তারা? তারা কি পিকনিক করবে? অবশ্যই না, তারা পিকনিক করবে না। এই অস্ত্র দিয়ে ভবিষ্যতের খুন খারাপি যাতে আরো নির্বিঘ্নে করতে পারে সেই ব্যবস্থাই তারা করবে। আমরা দেখেছি এবং এই জঙ্গিরা কি করতে না পারে, তারা জঙ্গিরা জায়গা ট্রেনিংয়ের জন্য সেই পাহাড়ের মধ্যে ট্রেনিংয়ের জন্য চলে যায়। এই জঙ্গিরা বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের সাথে যুক্ত হয়ে ইভেন আফগানিস্তান থেকে ট্রেনিং নিয়ে তারা আসতেছে। সো এই অবস্থায় তাদের প্রতি অবশ্যই জিরো টলারেন্স দেখাতে হবে, যেমনটি দেখিয়েছে সংযুক্ত আরব আমিরাত। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে এই বিক্ষোভের কারণে, রায়ট সৃষ্টি করার কারণে সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে জেল দেওয়া হয়েছে, জেল সেন্টেন্স দেওয়া হয়েছে। সেখানকার পুলিশ তাদেরকে আগেই সতর্ক করেছিল, হুঁশিয়ারি করে দিয়েছিল যে তারা এই বিক্ষোভে অংশ না নেয় বা বিক্ষোভের আয়োজন যাতে না করে, কিন্তু তারপরও পুলিশকে তারা অবজ্ঞা করে সেটা করেছে এবং তাদেরকে ধরে সাতান্ন জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বাকি তিপ্পান্ন জনকে দশ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং কারাদণ্ড শেষে তাদেরকে নিজ নিজ দেশে প্রেরণ করা হবে। আপনারা চিন্তা করে দেখুন যে এই সাতান্নটা মানুষ মানে সাতান্নটা পরিবার, আর যদি স্বামী স্ত্রী হয় তাহলে একশো চোদ্দোটা পরিবার, তারপরে সন্তান সন্ততি, কতগুলি মানুষের জীবন এইখানে বিপদের সম্মুখীন হয়েছে। এবং এই মানুষগুলা সাতান্ন জন মানুষ কিন্তু তারা কিন্তু জজ ব্যারিস্টার না, এমন কেউ না যে তারা মানে ওইখানে বড় বড় চাকরি করতো। এই বিদেশে কারা যায়? প্রান্তিক দরিদ্র শ্রেণীর লোকজন এইসব মিডল ইস্টে শ্রমিক হিসাবে যায় এবং তারা জমি জমা বিক্রি করে, সহায় সম্বল বিক্রি করে, তাদের গয়নাগাটি বিক্রি করে, তারপরে দালালদেরকে টাকা পয়সা দিয়ে তারপরে সেইখানে যায়, দশ পনেরো বিশ হাজার টাকার মাসিক বেতন পায় এবং সেই অবস্থায়, এবং তারাই অনেকেই তাদের পরিবারের একমাত্র মানে অবলম্বন। তো এই মানুষগুলি যখন এই যে বছরের পর বছর জেলে কাটবে, সেই পরিবারগুলির কি হবে আপনারা ভাবতে পারেন, এবং সেই পরিবারগুলির ভবিষ্যৎগুলি কি হবে, সেই ছেলেমেয়েরা তারা কি আর সুন্দরভাবে স্বপ্ন দেখতে পারবে, বেঁচে থাকতে পারবে? তো এই কাজগুলি করেছে। আমি মনে হয় যে বাংলাদেশেও যদি আপনি এইরকম অন্যায় করেন, দেশদ্রোহী কাজ করেন, নাশকতা করেন, মানুষের জানমালের নিরাপত্তার চিন্তা না করেন, মানুষের জীবনের কোনো মূল্য না দিতে জানেন, তাহলে আপনার জীবনের মূল্য কেন আমি দেব, তাই না? বাংলাদেশ সরকার আমি মনে করি যে এটার যাতে এই ধরনের না, অবশ্যই আন্দোলন করবেন, নিয়মতান্ত্রিক আন্দোলন হবে, জ্বালাও পোড়াও ভাঙচুর অগ্নিসন্ত্রাস এইগুলি কেন? এই জেলের মধ্যে হামলা কেন? দোকানপাটে লুটতরাজ কেন? দোকানপাট ভাঙচুর কেন? যানবাহন ভাঙচুর কেন? বিল্ডিংয়ে আগুন কেন? এগুলি কেন? মানে তার মানে আপনারা এনার্কি সৃষ্টি করে, মানে নাশকতা সৃষ্টি করে, সরকারকে অস্থিতিশীল করে, দেশকে অস্থিতিশীল করে, এক মানে যাতে সেনাবাহিনী নামে এরকম উস্কানি দেওয়ারও চেষ্টা করেছিলেন। তো এবং এটা পিছন দরজা দিয়ে, ব্যাকডোর দিয়ে ক্ষমতা দখলের একটা মানে অশুভ পায়তারা, অশুভ সন্ত্রাস ষড়যন্ত্র। সুতরাং এরা আজকে যে এই যে কান্নাকাটি করতেছে, এদের এটা তাদের প্রাপ্য। এবং আমি মনে করি, আমি বলবো যে সরকার কোনোভাবেই যাতে ছাড় না দেয় এবং যারা নিজেদেরকে Rajakar বলে গর্ববোধ করে যে আমি কে তুমি কে, Rajakar Rajakar, এবং সেইটাই না শুধু, তারা শেখ মুজিবের পুত্তলিকা বানিয়ে সেইখানে জুতা পেটা করেছে।
শেখ মুজিব গুড়ার দ্বীপ, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব গুড়ার দ্বীপ, জাতির পিতা ইব্রাহিম, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব।
ভাবুন, এবং স্লোগান দিয়েছে যে জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। কি জঘন্য, মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার অস্বীকার করা, বাংলাদেশের স্থপতিকে অস্বীকার করা, বাংলাদেশের সৃষ্টিটাকেই তারা অস্বীকার করে ফেলছে। তাহলে এদের তো এই বাংলাদেশে থাকার কোনো যোগ্যতাই নাই, কোনো অধিকারই নাই। এবং আরেকটা জিনিস তারা করেছে যে ভারত বিরোধিতা, এখানে এই পুরা জিনিসটা যত এই আন্দোলনটার পুরাটাই জুড়ে একটা ভারত বিরোধী উস্কানি। তারা স্লোগান দিয়েছে যে
চশমাউলি বুবু যান, নৌকা লইয়া ভারত যান, নৌকা লইয়া ভারত যান।
ভারত যাদের মামার বাড়ি তারা যাতে বাংলাদেশ ছেড়ে যায়, ভারত যাদের মামার বাড়ি বাংলাদেশ যাতে ছেড়ে যায়। কেন মা ভারত যদি মামার বাড়ি হয় তাহলে দোষ কেন? যাদের মামার বাড়ি পাকিস্তানে, যাদের মামার বাড়ি আমেরিকাতে, যাদের মামার বাড়ি সৌদি আরবে দুবাইতে, যাদের মামার বাড়ি মালয়েশিয়াতে, বা বাংলাদেশিদের কি মামার বাড়ি ওইসব দেশে নাই? তাহলে শুধু ভারত যাদের মামার বাড়ি তারা বাংলা ছাড়তে হবে কেন? এই স্লোগানও কিন্তু এসেছে, ভারত যাদের মামার বাড়ি। তারপরে স্লোগান এসেছে হরে কৃষ্ণ হরে রাম sheikh hasina র বাপের নাম, হরে কৃষ্ণ হরে রাম sheikh hasina র বাপের নাম। কেন? ওয়াই? আপনার কোটা আন্দোলনের সাথেই হরে কৃষ্ণ হরে রাম, ভারত যাদের মামার বাড়ি, এগুলির সম্পর্ক কি? কোটা আন্দোলন, এটা কি কোটা আন্দোলন? ভারতীয়রা কি বাংলাদেশে কোটাধারী? কিন্তু তারা মনে করে তারা মনে করে যে বাংলাদেশের সরকারি চাকরিতে যেসব হিন্দুরা আছে সবাই ভারতীয় নাগরিক, সবাই ভারতীয় নাগরিক। কি জঘন্য! এবং এই আন্দোলনটা তো কোনোভাবেই রিপ্রেজেন্টেটিভ অফ হোল বাংলাদেশ না, এই আন্দোলনটা শুধু ইসলামিস্টদের আন্দোলন ছিল। তারা যেহেতু সরাসরি তারা বলতে পারতেছে না, তারা তালিবান কায়েমের আন্দোলন ছিল এবং তাদের পরিণতি আমি মনে করি যথাযোগ্য পরিণতি তারা বরণ করেছে এবং সেইটাই হওয়া উচিত। এবং আমি আরও সমর্থন করব যাতে সরকার তাদেরকে এক সূচ পরিমাণ ছাড় না দেয়। পলিসিগত আন্দোলনগুলি, পলিসি পরিবর্তনের জন্য যে আন্দোলন, সেগুলি কিন্তু কোর্টের মাধ্যমে আইনসম্মতভাবেই সমাধান হইতে হয় এবং এইটাও আইনসম্মতভাবেই হয়েছে, কোর্টের রায় হয়েছে। তাহলে কোর্টের রায় পর্যন্ত এই ছাত্রছাত্রীরা বা যারা আন্দোলনের উস্কানি দিয়েছে তারা কেন অপেক্ষা করেনি? যেহেতু কোর্টের রায় পরবর্তীতে কোর্টের রায় অনুযায়ী হয়েছে, শেষ পর্যন্ত এই আন্দোলনে কি হয়েছে? আন্দোলনে হয়েছে নারীদের কোটা বাতিল হয়েছে, জেলা কোটা বাতিল হয়েছে। এটা কি খুবই ভালো হবে? যেই সমস্ত জেলা থেকে দূর দূরবর্তী জেলাগুলিতে যেখানে সরকারি চাকরিজীবীর সংখ্যা কম, সেই জেলার মানুষগুলি বঞ্চিত হবে না? যেই নারীরা বাংলাদেশে দিন দিন পিছিয়ে যাচ্ছে, সেই দেশের নারীদেরকে কোটা বাতিল করে দিয়ে অন্তত দশ পার্সেন্ট বারো পার্সেন্ট কোটায় নারীরা আসতে পারত, সেই কোটাটা বাতিল করে দেওয়া দেওয়া হয়েছে। কি কারণে? এই যে কোটা বাতিল করলো, যাদের প্রয়োজন তাদের কোটা বাতিল করেছে, এটা দিয়ে কি দেশের কোনো মঙ্গল হবে? জনগোষ্ঠীর কি কোনো উন্নয়ন হবে?
They they should not get away with murder. এই মার্ডার, এই যে শত শত মানুষ মারা গেছে, এর দায় দায়িত্ব তাদেরকেই নিতে হবে। কোটি কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়েছে, এই দায় দায়িত্ব তাদেরই নিতে হবে। উস্কানির দায় থেকে তাদেরকে রেহাই দেওয়া যাবে না। দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।